আমেরিকা দক্ষিণ কোরিয়া হামলায় ব্যবহারের উপযোগী ড্রোন মোতায়েন শুরু করেছে। মার্কিন সামরিক মুখপাত্র আজ একথা জানিয়েছেন। অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা থাড মোতায়েনের কয়েকদিনের মধ্যেই এ ঘোষণা দেয়া হলো। Grey eagle unmanned aerial system নামের এ ড্রোন সীমান্ত পরিকল্পনার আওতায় দক্ষিণ কোরিয়ায় মোতায়েন করা হচ্ছে। বৃহত্তর এ পরিকল্পনার আওতায় মার্কিন সেনাবাহিনীর প্রতি ডিভিশনের সঙ্গে এক কোম্পানি করে হামলায় ব্যবহারের উপযোগী ড্রোন মোতায়েন করা হবে। কোরিয়ায় অবস্থিত মার্কিন বাহিনীর গোয়েন্দা, নজরদারি এবং টহল সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়াচ্ছে আমেরিকা। কোরিয়া উপদ্বীপে মোতায়েন মার্কিন বাহিনীর মুখপাত্র একথা জানান। অবশ্য এসব ড্রোন কবে দক্ষিণ কোরিয়ায় পৌঁছাবে সে বিষয়ে কিছু বলেননি এ মুখপাত্র। দূরনিয়ন্ত্রিত ড্রোন গ্রে ইগলকে তৈরি করেছে মার্কিন ভিত্তিক কোম্পানি জেনারেল অ্যাটমিক্স। প্রিডেটর ড্রোনের উন্নত সংস্করণ গ্রে ইগল 4টি আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য হেলফায়ার ক্ষেপণাস্ত্র বহন করতে পারে।